আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের শারমিন আপু। আজকে তোমাদেরকে দেখাবো বাড়িতে আমি রান্না করি। আর তো রান্নাটা তো বাড়িতে সবাই করে, তো পাশাপাশি আমি আরেকটা কাজ করি, এটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেলাই কাজ করি মেশিনের। তো আমি গোল গলার একটা মেক্সি সেলাই করে তোমাদেরকে দেখাবো। দেখতে হলে আমার সাথেই থাকো। মেক্সিটা সেলাই করতে হলে প্রথমে আমি কেটে নিয়েছি গোল গলার। তো এখন আমি এই যে গলাটাকে সেলাই করে দুইটা কাপড়কে, এখন এই যে এই কাপড়টা নিয়েছি, এটাকে আমি এই বুকের কুচিটা দেব। এই যে এখান থেকে সেলাইটা ধরতে হবে। এই যে প্রথমে এভাবে আমি সেলাইটা করব। তো বন্ধুরা, আমরা মেয়েরা বাড়িতে রান্না তো আমাদের করতেই হয়, খেতে হলে স্বামী, সন্তান, বাচ্চা কাচ্চা সব কিছু নিয়েই আমাদেরকে চলতে হয়। তো এর পাশাপাশি বসে থাকি না, পাশাপাশি আমি ঘরে কাজ কাম করার পরে এই সেলাই কাজটা করি। তো বন্ধুরা, তোমরা তো যে যেখান থেকে দেখছো, জানি না কে কোনখান থেকে দেখছো, ভালো লাগলে কমেন্টে জানাইও আমার এই বিষয়টা নিয়ে। আর আমার এই এলাকায় অনেক মানুষ আমার কাছে আসে সেলাইয়ের জন্য। আল্লাহর রহমতে আমি অনেক, মানে কি বলবো তোমাদের সাথে, আস্তে আস্তে আমার সাথে থাকতে থাকো, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব আমি। যাই হোক, কথা বলতে বলতে এই যে দেখো বন্ধুরা, গলাটা আমার সেলাই করা হয়ে গেছে, কুচিটা দিয়ে দিয়েছি। এখন আমি কাঁধ সেলাই করব। তো এই যে তোমাদের দেখাচ্ছি, ও না মানে আরেক পিসটা আর কি সেলাই করব। এই যে দেখো সেলাই হয়ে গেছে। এখন উপরে চাপ সেলাই দিব, দুইটা চাপ সেলাই দিতে হয়। এখন এই গলা কুচিটা লাগানোর পরে আমি দুইটা চাপ সেলাই দেব। এই যে দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশেই থেকো। এইরকম নিত্য নতুন আরো যদি ভিডিও পেতে চাও তোমরা আমার পাশেই থেকো। এই যে দেখো একটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি আরেকটা সেলাই দেব, এটা পাশ দিয়েই। হ্যাঁ, এটার পাশ দিয়ে দিয়ে দেব।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি আমি। নারীদের সব যোগ্যতায় থাকা প্রয়োজন। এই যে দেখো দুইটা সেলাই আমার হয়ে গেছে। এখন আমি কাঁধটা সেলাই করব। এই যে দুইটা সাইডকে আমি একসাথে নিয়েছি। এই যে দেখো, এখন এই দুইটাকে আমি একসাথে সেলাই করব। এই যে এখানে একজন নারীর জীবনে বাঁচতে হলে অনেক যুদ্ধ করে বাঁচতে হয়। হ্যাঁ, এইখানে একটু রিপু করে নিয়েছি। তোমরাও আইসো আমার কাছে বন্ধুরা, যদি ভালো লাগে। আমার আশেপাশে কাছে যারা আছো। তো এখন আরেকটা সেলাই দেব। এই যে দুইটা সেলাই দেওয়া হয়ে গেছে। আমার পাশে থেকো বন্ধুরা, আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। তোমাদের সাথে আমি আস্তে আস্তে পথ চলতে চাই। আমার কথা কি তোমাদের কাছে ভালো লাগে? যাই হোক, এই যে দেখো দুটো কাজ সেলানো হয়ে গেছে আমার। এখন আমি হাতাটা লাগিয়ে নেব। এই যে দেখো, আগে থেকে এই হাতাটা আমি সিলিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি এই যে এইখানে লাগিয়ে দেব এভাবে। হ্যাঁ, এই যে কাঁধের এই সোজা নেব। এই যে দেখো, হাতাটার মাঝখানে আমি একটু টিক চিহ্ন দিয়েছিলাম। এখন এই কাঁধের এই সোজা আমি এই হাতাটাকে, হ্যাঁ এইভাবে, এটা তোমাদেরও বোঝার জন্য এইভাবে ধরবো। এই যে এইভাবে নিয়ে পরে এই যে এইখান দিয়ে আমি এই হাতাটা এভাবে, হ্যাঁ তোমরাও যাতে বুঝতে পারো সহজেই। এখন আমি সেলাই করব।
আমি অবিবাহিত যখন ছিলাম তখন থেকেই আমার একটু একটু অভিজ্ঞতা ছিল। আমার আম্মু আমাকে কাজ শিখতে দিয়েছিল, শিখেছিলাম। আর বিয়ের পরে বাকিটা শিখেছি। এই যে দেখো বন্ধুরা, হাতাটা লাগানো শেষ। মেয়েদের সবকিছুই জেনে রাখা ভালো। আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য তোমরাও যাতে এরকম চেষ্টা করলে পারো, এই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমার মিক্সিটা শিলানো হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশেই থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।